বৃদ্ধ বয়সে যদি দুঃখ না পেতে চাও তাহলে এই তিনটি কথা কখনোই ভুলো না। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে কথাটি বলতে যাচ্ছি তা পরম সত্য। এই সত্যের সঙ্গে আমাদের একদিন না একদিন সাক্ষাৎ হবে। সংসারে প্রত্যেকটি ব্যক্তির জীবনে এই দিন একদিন না একদিন আসবে, তাই এই দিন সম্পর্কে আমাদের আগে থেকেই অবগত হওয়া প্রয়োজন। আজকের এই প্রসঙ্গ বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার দেখা উচিত। বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে বার্ধক্য জীবনের সবথেকে কঠিন এবং শেষ পর্যায়ে হয়, যে পর্যায়ে মানুষের সব থেকে প্রয়োজন হয় তার আপন ব্যক্তিদের। যদি জীবনের এই পর্যায়ে আপন ব্যক্তিরা, আপন মানুষরা তার থেকে আলাদা হয়ে যায়, তাহলে তার থেকে অভাগা আর কেউ নেই এই পৃথিবীতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক জীবনের এই পরম সত্যটা কী। বন্ধুরা, এক দীপাবলির সময়ে এক স্বামী স্ত্রী বাজার থেকে কিছু জরুরি জিনিস কেনার জন্য ঘর থেকে বেরোতে যাচ্ছিল। হঠাৎ তার বৃদ্ধ ছেলেটি তার মায়ের কথা মনে পড়ে গেল। সেই ছেলেটি তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, শুনছো, আমার তো বাজার থেকে জিনিস কিনতে যাচ্ছি, তুমি কি মাকে একবারও জিজ্ঞেস করেছো তার কি কিছু আনার আছে? স্ত্রী বলল, তুমি কি বলছো, এই বয়সে ওনার কি আর চাওয়ার থাকতে পারে? দুবেলা খাওয়া আর দুখানা বস্ত্র ছাড়া তার আর কি চাহিদা থাকতে পারে? এতে আবার জিজ্ঞেস করার মতন কি আছে? ছেলেটি বলতে লাগলো, এমন কথা বলো না, দেখো প্রথমবার মা দীপাবলিতে মা আমাদের সঙ্গে রয়েছেন, তা না হলে প্রতিবার সে তো গ্রামের বাড়িতেই থাকে। হয়তো তার কিছু চাওয়ার নেই, তবুও তার মন রাখার জন্য তার কাছে তুমি জিজ্ঞেস করে নিতে পারতে। স্বামীর কথা শুনে স্ত্রী রেগে গিয়ে বলল, নিজের মায়ের প্রতি যদি এতটাই ভালোবাসা উতলে উঠেছে তাহলে তুমিই গিয়ে জিজ্ঞেস করো। এমন কথা শুনে স্ত্রী ব্যাগটি হাতে তুলল এবং ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। স্ত্রীর এমন ব্যবহার করা সত্ত্বেও ছেলেটির মন মানতে চাইছিল না। সে তার মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, মা, আমরা আজ দীপাবলির জন্য বাজার করতে যাচ্ছি, যদি তোমারও বাজার থেকে কিছু আনার থাকে তাহলে বলে দাও, আমি নিয়ে আসব। মা বলল, বাবা, আমার কিচ্ছু চাই না। ছেলেটি মাকে জোর করলো, বলল, না মা, বলো তোমার কি চাই। ছেলের জেদ দেখে মা বলল, ঠিক আছে, তুই একটু দাঁড়া, আমি তোকে কাগজে লিখে দিচ্ছি। তোর আর বৌমার অনেক কিছু কেনাকাটা করতে হবে, কিছু হয়তো ভুলে যেতে পারিস। এমনটা বলে বৃদ্ধ মা ঘরের ভেতর চলে গেল আর কাগজের মধ্যে কিছু জিনিসের লিস্ট বানিয়ে তার ছেলের হাতে দিয়ে দিল। ছেলেটি কিছু না পড়ে কাগজখানা পকেটে রেখে দিল এবং বাজারের উদ্দেশ্যে রওনা দিল। স্ত্রীর আগের থেকেই গাড়িতে গিয়ে বসেছিল। ছেলেটি স্ত্রীকে বলল, দেখো, আমি আগেই তোমাকে বলেছিলাম যে মায়ের কাছে জিজ্ঞেস করে নাও যদি বাজার থেকে তার কিছু আনার থাকে। দেখো, মা আমাকে লিস্ট দিয়েছে, মানুষের খাদ্য আর বস্ত্র ছাড়াও আরও কিছু লাগে। স্ত্রী বলল, ঠিক আছে, আগে আমি আমার জিনিস কিনবো, তারপর তুমি তোমার জিনিস নিও। স্ত্রীর বাজার থেকে তার অনেক জিনিস নিল। তারপর স্বামীকে বলল, আমি এত জিনিস কিনে ক্লান্ত হয়ে পড়েছি, আমি এবং গাড়িতে গিয়ে বসি, তুমি এবার তোমার মায়ের লিস্ট মিলিয়ে তার জিনিসগুলি কেনো। ছেলে তখন পকেট থেকে মায়ের দেওয়া লিস্টখানা বার করলো আর পড়তে লাগলো। লিস্টখানা ছিল খুবই লম্বা। প্রথমে লিস্টখানা দেখে সে ভয় পেয়ে গেল। সে ভাবলো যে মা গ্রামে থাকা ছেলের জন্য হয়তো অনেক কিছু এই লিস্টে লিখেছে। এমনটা ভেবে ছেলেটি লিস্টখানা পড়তে লাগলো। ছেলেটির কথা শুনে তার স্ত্রী রেগেমেগে বলে উঠল। স্ত্রী বলতে লাগলো, আরও আরও পবন কুমার হও, মায়ের লিস্ট না আনা পর্যন্ত তোমার পেটের ভাত তো হজম হচ্ছিল না। ছেলেটি মায়ের দেওয়া সেই লিস্ট পড়তে পড়তে তার হাত পা কাঁপতে লাগলো, তার চোখে জলে ভরে গেল। স্বামীর এমন অবস্থা দেখে তার স্ত্রী ভয় পেয়ে গেল। সে জিজ্ঞেস করলো, কি এমন লিখেছে তোমার মা? লিস্টখানা আমাকে দাও, দেখি তোমার মা এমন কোন মূল্যবান জিনিস চাইলো। স্ত্রী তার স্বামীর হাত থেকে কাগজখানা ছিনিয়ে নিল এবং নিজে পড়তে লাগলো। স্ত্রীও ওই কাগজখানা পড়ে হয়রান হয়ে গেল। ওই কাগজে কোনো জিনিসের নাম ছিল না, ছিল মায়ের মনের ভাব। জীবনের সব ইচ্ছা ওই কাগজে সে লিখেছে। বাবারে, কোনো দীপাবলি বা কোনো অনুষ্ঠানে তোর কাছ থেকে কিচ্ছু চাই না, তবুও তুই যদি জোর করিস তাহলে বাজার থেকে অনেক জিনিসের জন্য কিছু কিনবি, তখন বাজারে দোকানে জিজ্ঞেস করবি তোদের কাছে আমার জন্য কি সময় আছে? কারণ সূর্য অস্ত্র মতো, সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে। আমার এই গভীর অন্ধকার আমার ভয় লাগে। প্রতি মুহূর্তে এগিয়ে আসা অন্ধকার আমাকে গ্রাস করে। আমি জানি মৃত্যু পরম সত্য, একে এড়ানো যায় না। তো আমি নারে বাবা, কখন আমার জীবনের প্রদীপ নিভে যাবে? যদি পারিস আমার কাছে একটু বসিস, জীবনের কিছু সুখ দুঃখের কথা বলি। তুই তোর কাছে থাকলে প্রদীপ না জ্বালালেও আমার ঘর আলো হয়ে যায়। কত বছর হয়ে গেছে আমি তোকে স্পর্শ করিনি, একবার আমার কোলে মাথাটা রেখে একটু শো। আমি বাস্তব স্বাদ অনুভব করতে চাই। আমি তোর মাথায় হাত বুলিয়ে দিতে চাই। আমি তোকে কাছে পেলে মৃত্যুকেও হাসি মুখে বরণ করব। কে বলতে পারে আগামী দীপাবলিতে হয়তো আর থাকবো না। স্ত্রীর হাতে থাকা কাগজখানা পড়তে পড়তে অঝরে দুজনাই কাঁদতে লাগলো। বন্ধুরা, মাতা পিতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন আমরা তাদের বোঝা মনে করি। তাদের জীবনে আমাদের গুরুত্ব সব থেকে বেশি। এই সময় যদি তাদের একা ছেড়ে দিই, একেই তো বৃদ্ধ বয়স, তার উপরে তাদের শরীরের মনের শক্তি দুটোই কমে যায়। তার উপরে আপন মানুষদের দূরত্ব তাদেরকে আরও দুর্বল করে তোলে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।